উত্তম, গুম থেকে বিপ্লব উত্তম। বিপ্লব মানে ধ্বংসস্তূপের লীলাভূমি নয়, সৃষ্টির প্রসব বেদনা মাত্র। আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন, এই প্রখর রোদ, প্রাকৃতিক দুর্যোগ, বাট কেন? এতক্ষণ যে আপনারা স্লোগান দিলেন, রক্ত দিবেন, জীবন দিবেন, মরবেন, কেন দিবেন? কি কারণে? কি কারণে রক্ত দেওয়া, বিপ্লব করা, আন্দোলন করা, জেহাদ করা, জীবন দেওয়া? পার্বত্য অঞ্চলে বসবাসকারী ষোলো লক্ষ বাংলাদেশি বাঙালি সহ সকল উপজাতীয় শান্তিকামী যারা শান্তি চায়, তাদের জন্য এই মুহূর্তে জেহাদ ফরজ, ফরজ, ফরজ। কারণ কি? এই কারণটা নিয়ে আমি একটু কথা বলবো। আমার এখানে অনেক সময়, আঠারোটা পয়েন্ট, আমি দুই মিনিট করে বলার চেষ্টা করব। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। কেন জেহাদ করা ফরজ? আপনারা ইতিমধ্যে জেনেছেন, মাইকেল চাকমা সরকারের কাছে সুপারিশ করেছে পার্বত্য চট্টগ্রামে পূর্ণাঙ্গ স্বায়ত্ত শাসন চায়। এর প্রতিবাদে আজকের এই বিশাল রাঙামাটির সর্বস্তরের জনসাধারণ, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, ছাত্র জনতা, শ্রমজীবী মানুষ, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ, সর্বস্তরের জনতা সমবেত হয়েছে। এই জেহাদ আজকে বাউান্ন বছর, চুয়ান্ন বছর পর্যন্ত আমরা কিন্তু করতেছি। আমাদের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। আমরা ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম বৈষম্যের কারণে। চল্লিশ হাজার আলেম জীবন দিয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে, শুধু বৈষম্যের কারণে। ইতিহাসেও বৈষম্য করা হয়েছে। পরবর্তী সময়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে চল্লিশ হাজার আলেম শহীদ হয়েছে, তাদের নাম ইতিহাসে পাওয়া যায় না। ইতিহাসকে ভিন্ন খাতে প্রবাহিত করে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরামদের কথা ব্রিটিশ বিরোধী আন্দোলনে পাওয়া যায়। চল্লিশ হাজার আলেমের কথা ইতিহাসে লিপিবদ্ধ করা হয় নাই, সেখানেও বৈষম্য করা হয়েছে। আমাদের ফেমাস ইতিহাস বায়ান্নের ভাষা আন্দোলন, সালাম, রফিক, বরকত, জব্বার এরা জীবন দিয়েছে। কারণ কি ছিল?